বিকেল হলেই মনটা শুধু চায় নাস্তা খেতে, তাও ঝাল ঝাল, তার সাথে আবার যদি হয় বৃষ্টি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো মন চাইলো কিছু খাই একটু ঝাল ঝাল করে। তারপর আমি বসে গেলাম বড়া বানাতে। এখানে মসুর ডাল পেস্ট করে নিয়েছিলাম, তার সাথে পেঁয়াজ কুচি দিলাম, মরিচ কুচি, লবণ, একটু হলুদের গুঁড়া, তারপরে সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। আমি ঝাল পছন্দ করি, এই জন্য মরিচ একটু বেশি দিয়েছি, পেঁয়াজও একটু বেশি দিয়েছি। আর একটু বেশি পেঁয়াজ দিলে এটা পেঁয়াজও হয়ে যেত একটা মিড। তারপর আমি এগুলোকে গোল গোল শেপ করে নিচ্ছিলাম, পাতলা পাতলা করে গোল গোল করে নিতে হবে, বেশি বড় করা যাবে না, বেশি মোটা করা যাবে না। যদি বেশি মোটা হয় তাহলে ভেতরটা ভাজা হবে না, সেই জন্য। আবার বেশি পাতলা করলেও মুচমুচে হয়ে যাবে একদম চিপসের মতো। তো আমি সবগুলো ডাল দিয়ে সাইজ করে নিচ্ছিলাম একেবারে করে, তারপরে চুলায় দেবো। একটা একটা করে দিতে গেলে হয় না আসলে, মানে আমি পারি না আসলে আর কি। আমি তো আসলে দক্ষ রাঁধুনি না, আমরা সবসময় মায়ের হাতে খেয়ে খেয়ে অভ্যাস আমাদের। তারপরে এই তো আমার বড়াগুলো সাইজ করা প্রায় শেষের দিকে, আর একটা করলেই শেষ হয়ে যাবে। এই তো শেষ। এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। প্রথমে চুলার আঁচটা বেশি রাখতে হবে। তেল কড়াটা একটু গরম হওয়ার পরপরই তেল দিয়ে দিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব তেল গরম হয়েছে কিনা দেখার জন্য। তারপর আমি হাত দিয়ে আসলে দেখছিলাম গরম হয়েছে কিনা, মনে হলো গরম হয়েছে। এরপর আমি আস্তে আস্তে একটা একটা করে বড়াগুলো দিয়ে দিব তেলের ভিতরে। খুব জোরে দিতে যাবে না, তাহলে তেল ছিটকে আপনার গায়ে পড়তে পারে। আমি তো অনেকক্ষণ ধরে থেমে থেমে একটা একটা করে দিচ্ছিলাম যেন তেল এসে গায়ে না পড়ে। শেষ আমার বড়াগুলো সবগুলো তেলে দিয়ে, বেশি ভাজবো না, একা মানুষ কতগুলোই বা ভাজবো। আর এক পাশ কিছুক্ষণ ধরে ভেজে নিব। তারপর যখন মনে হবে যে হয়ে গেছে হালকা লাল লাল, তারপর যখন দেখলাম ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি চামচ দিয়ে বড়াগুলোকে উল্টিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ অপেক্ষা করব অপর পাশ ভাজা হওয়ার জন্য। যতক্ষণ ভাজা হয় ততক্ষণ আমি আপনাদের একটা কথা বলি, আমি প্ল্যাটফর্মে একদমই নতুন, আমার কোনো ধরনের অভ্যাস নেই ভিডিও করার, এমনকি রান্না করার অভ্যাস নেই। এই প্রথম আমি রান্না করতেছি আর ভিডিও করতেছি। কোনো রকম ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার চ্যানেল, যেন আমি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভালো করে ভিডিও করতে পারি। এই তো আমার বড়া ভাজা শেষ। তারপর মনে হলো শুধু বড়া, বড়ার সাথে একটু চা হলে খারাপ হবে না, তাই এক কাপ চাও বানিয়ে নিলাম। আর এই তো আমার বড়ার ফাইনাল লুক। বড়া ভাজতে ভাজতে আর চা বানাতে বানাতে একদম প্রায় রাত হয়ে যাচ্ছিল। তারপর এই তো খেয়ে দেখলাম ভালোই হয়েছে নতুন হিসাবে, মানে আমার রান্না এত সুন্দর, ওয়াও।